আসসালামু আলাইকুম, আমি Dr. Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। তো আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। এটিকে আমাদের মেডিকেলের ভাষায় বলছে scar ectopic pregnancy. Ectopic pregnancy সম্পর্কে আমার আগের একটি ভিডিও রয়েছে, যদি আপনারা চান লিঙ্কটি আমরা নিচে পিন কমেন্টে দিয়ে দেব। তো এখন স্কার একটোপিক মানে কি? একটোপিক মানে হলো বাচ্চাটা জরায়ুর যেই জায়গায় থাকার কথা সেখানে না থেকে যদি অন্য কোথাও থাকে তখন সেটাকে বলা হচ্ছে একটোপিক pregnancy. সাধারণত এটি অনেক বেশি থাকে টিউবে, মানে ডিম্ব নালীতে, কিন্তু কখনো কখনো জরায়ুর ভিতরে থাকার পরেও এটিকে বলা হচ্ছে একটোপিক pregnancy. যদি কারো প্রিভিয়াস মানে আগে একটা সিজারিয়ান সেকশনের হিস্ট্রি থাকে, তাহলে সিজারিয়ান সেকশন জরায়ুতে যেই স্কার মানে জরায়ুর যেই কাটা অংশ জায়গাটা, সেখানে যদি এসে pregnancy টা বসে তখন সেটাকে বলা হচ্ছে স্কার ectopic pregnancy. তো আমি আপনাদের সুবিধার জন্য একটি ছবি এঁকেছি, এই ছবিটা আপনারা একটু দেখতে পারেন। এখানে আমরা যেটা দেখাচ্ছি যে এটি দেখেন, এটি হলো জরায়ু, হ্যাঁ, আর এটি হলো ডিম্ব নালী। তো এই যে পুরো জায়গাটা, এখানে সব জায়গায় বাচ্চাটা থাকতে পারতো, কিন্তু এই যে এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রিভিয়াস যে সিজারিয়ান সেকশনের যে স্কার, ওই জায়গাটা কিন্তু ও জরায়ুর অন্যান্য জায়গার মতো এতটা পুরু থাকে না, এতটা মোটা থাকে না, ওই জায়গাটা একটু পাতলা থাকতে পারে। সেক্ষেত্রে যদি এই বাচ্চাটা এখানে এসে বসে তখন সেটাকে বলা হচ্ছে স্কার ectopic pregnancy. এবং অনেক সময় কিন্তু এটা এত ভেতরেও থাকে না, দেখা যায় যেটা বালজিং হয়ে বাইরের দিকে চলে আসছে, মানে এটি জরায়ুর লেয়ারটাকে ভেদ করে অনেকটা বাইরের দিকেও চলে আসতে পারে। এটাকে বলা হচ্ছে স্কার ectopic pregnancy. এখন এটা রেট কত? এটা দেখা যায় যে প্রতি 2000 জনে অন্তত একজনের এই ঘটনাটি ঘটতে পারে। এবং যেহেতু সিজারিয়ান সেকশনের রেট দিন দিন বাড়ছে, সেক্ষেত্রে স্কার একটোপিক pregnancy র চান্সও দিন দিন বাড়ছে। এই ক্ষেত্রে কিভাবে রোগী বুঝবেন যে তার এটা হয়েছে, বা ডাক্তার কিভাবে বুঝবেন? রোগীর তো মাসিক বন্ধ থাকবে, ওনার বাসায় কাঠি পরীক্ষা পজিটিভ আসবে, তো উনি বুঝবেন আমি প্রেগনেন্ট। সেক্ষেত্রে যখন ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করবেন তখন সেই আলট্রাসোনোগ্রাফির যে ডক্টর উনি ওটা দেখে বুঝতে পারবেন যে এটা একদম জরায়ুর যেই আগের যে কাটা অংশ জায়গাটা, সেলাইয়ের জায়গাটা, ওখানে এসে বসে আছে, তখন উনি এটাকে ডায়াগনোসিস করবেন স্কার একটোপিক হিসেবে। এছাড়া রোগীর কী ধরনের প্রবলেম হতে পারে স্কার একটোপিক হলে? স্কার একটোপিক হলে রোগীর অনেক বেশি ব্লিডিং হতে পারে। হ্যাঁ, যেহেতু ওই জায়গায় বাচ্চাটা আগের যে কাটা অংশের জায়গায় বসে সেখানে ঠিকমতো নিউট্রিশন পাচ্ছে না, সেই কারণে ওই জায়গাটা ভেদ করে ছিঁড়ে যেয়ে তার অনেক বেশি ব্লিডিং হতে পারে, অথবা জরায়ু পুরোপুরি ছিঁড়েও যেতে পারে।
এই জন্য অবশ্যই Scar ectopic pregnancy সম্পর্কে আমাদের জানা উচিত। যেহেতু দিন দিন সিজারিয়ান সেকশনের রেট বাড়ছে, এই ঘটনাটা যাতে না হয় আমাদের সাথে, এটা আগে থেকে আমরা জানতে পারলে আমরা বুঝতে পারবো। এখন এইটার ম্যানেজমেন্ট কি হবে, ডাক্তার কি করবেন, এটা ওটার পজিশনের উপর ডিপেন্ড করে। যদি দেখা যায় যে অনেকখানি জরায়ুর ভিতরে রয়ে গেছে, জরায়ুর ভিতরের দিকেই বেশি, তাহলে সেক্ষেত্রে কখনো কখনো ডিএনসির মাধ্যমে এটি বের করে ফেলা সম্ভব, কিন্তু অধিকাংশ সময়ে ডিএনসির মাধ্যমে এটি বের করা যায় না। সেক্ষেত্রে ল্যাপারোস্কোপি বা ল্যাপারোটমি করার প্রয়োজন হয়, মানে পেটের মধ্যে ফুটো করে জরায়ুর ভিতরে ঢুকে যেতে হবে, ঢুকে যেই একটোপিক জায়গাটা সেই একটোপিক অংশটুকু কেটে ফেলে দিয়ে জরায়ু লেয়ারগুলো আবার জোড়া লাগিয়ে দিতে হবে। এটা আমরা পেট ফুটো করেও ঢুকতে পারি অথবা পেট কেটেও ঢুকতে পারি। যদি আমরা 2-3টা ফুটা করে পেটের মধ্যে ঢুকে জরায়ুতে কাজ করি তখন সেটাকে বলা হচ্ছে ল্যাপারোস্কোপি। আর যদি সরাসরি পেটের নিচের দিকে ইনসিশন দিয়ে কেটে তারপর জরায়ুর জায়গায় পৌঁছে ওখান থেকে সেই একটোপিক অংশটা ফেলে দিয়ে আবার জরায়ু ঠিক সেলাই করে দেওয়া হয়, তখন সেটাকে বলা হচ্ছে laparotomy followed by removal of the ectopic part and suturing of the uterus. যেটাই হোক, সেটা আপনার ডক্টর চিন্তা করবেন কি করবেন। আপনার যেটা করা উচিত, যদি আপনার আগের সিজারিয়ান সেকশন থাকে তাহলে আপনি আপনার pregnancy যখন হবে আপনি নিশ্চিত হবেন যে আপনি প্রেগনেন্ট, খুব দ্রুত আপনি ডক্টরের কাছে যাবেন এবং আলট্রাসোনোগ্রাফি করে আপনি নিশ্চিত হবেন যে বাচ্চাটি জায়গা মতো আছে কিনা। সেক্ষেত্রে ডক্টর অবশ্যই আপনাকে প্রয়োজনীয় উপদেশ দিতে পারবেন। দিন দিন আসলে সিজারিয়ান সেকশন রেট বাড়ার কারণে কমপ্লিকেটেড pregnancy হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং hospital এ আমরা দেখি যে রোগীগুলো খারাপ হয়ে আমাদের কাছে আসেন, সেই মায়ের মৃত্যু আমাদেরকে অনেক বেশি ভাবায়। হ্যাঁ, এটি দেখা যাচ্ছে, বলা হচ্ছে যে প্রতি 2000 জনে একজন হচ্ছে, কিন্তু আপনি চিন্তা করেন যে সেই একজন মা, তার লাইফটা কিন্তু তার ফ্যামিলিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার জীবনটা বাঁচানোটা কিন্তু আমাদের দায়িত্ব, আমরা চেষ্টা করি। অবশ্যই আল্লাহ ভালো জানেন কিভাবে কি করা উচিত, কিন্তু অনেক সময় যদি আমরা সচেতন থাকি, আগে থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা আর্লি ডায়াগনোসিস করে সেই মায়ের জীবনটা বাঁচাতে পারি। ধন্যবাদ, আশা করি এখান থেকে আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।